জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে ভারতের অ্যাকশন শুরু, র এর গোয়েন্দা অভিযানে প্যারিসে আটক। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আন্তর্জাতিক সংগঠন কনভেনশন অন ইন্টারন্যাশনাল ট্রেড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পিনাকি ভট্টাচার্য বলেন, ফরাসি পুলিশ দিয়ে আমার গ্রেফতার হওয়া নিয়ে আলাপ করি। একটা সভ্য দেশে পুলিশ কেন একজনকে গ্রেফতার করে? এই গ্রেফতার করার ক্ষমতাকে বলা হয় পাওয়ার টু ডিটেইন, মানে আটকে রাখা। এটা একটি পুলিশের বিশেষ ক্ষমতা। ১ নম্বর পুলিশ আদালতের আদেশে গ্রেফতার করতে পারে, ২ নম্বর কোনো সন্দেহভাজনকে গ্রেফতার করতে পারে, যে কোনো অপরাধ সংগঠন করেছে বা করছে বলে পুলিশের কাছে প্রতীয়মান হয়। ৩ নম্বর জিজ্ঞাসাবাদের প্রয়োজনে গ্রেফতার করতে পারে। পিনাকি ভট্টাচার্য বলেন, আমি আসলে কে, আমি কেন ফ্রান্সে আছি? পিনাকি বলেন, আমি প্রথমত ফ্রান্সের একজন লিগ্যাল রেসিডেন্ট। আমি ফ্রান্সের জাতিসংঘের ম্যান্ডেটের অধীনে রাজনৈতিক আশ্রয়ে আছি। কেন আমাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ফ্রান্স? কারণ হাসিনা এবং তার দলবল আমাকে বাংলাদেশে মত প্রকাশ করতে দেয় না। গত বছর আমার নামে ডিজিটাল সিকিউরিটির আইনে মামলা দিয়েছিল, আর আমি রাজনৈতিক আশ্রয় পেয়েছি ২০১৯ সালে। আমাকে যখন ডিজিটাল সিকিউরিটির অধীনে মামলা দিয়েছিল, তখন হাসিনার লাঠিয়াল পুলিশের ডিএমপি উপকমিশনার ফারুক হাসান প্রথম আলোকে বলেছিল, পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে অবস্থান করে সরকার বিরোধী অপপ্রচারে লিপ্ত, তার পূর্ণাঙ্গ ঠিকানা পেলে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে তার বিচারের মুখোমুখি করা হবে। পিনাকি বলেন, আমি সেই পুলিশকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেছিলাম আমার ঠিকানা লাগবে, আমি দিচ্ছি। এই SMS দেখে সে ভয়ে ডিলিট করে দিয়েছে। পিনাকি আরও বলেন, শেখ মুজিবকে জয় বাংলা করে দিয়েছিল, তারা এখন কানাডা আমেরিকায় আছে। মাজায় জোর থাকলে তাদের দেশে ফিরিয়ে নিয়ে যান। ইন্টারপোলের রেড অ্যালার্টও আছে, ঠিকানাও জানা, তাদের দেশে ফিরিয়ে নিয়ে যায় না কেন? পিনাকি বলেন, আমি একজন আন্তর্জাতিকভাবে জাতিসংঘের স্বীকৃত ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক আশ্রয় প্রার্থী, মানবাধিকার কর্মী। রাজনৈতিক মত প্রকাশ করা কি কোনো অপরাধ নাকি? আমি আমার পলিটিক্যাল অপিনিয়ন দিব, আমি হাসিনাকে গালি দিব, এতে যদি গায়ে জ্বালা ধরে তাহলে রাজনীতি করার দরকার নেই। ডিবিসি নিউজ করেছে ফ্রান্সে পিনাকি ভট্টাচার্য সরকারের সমালোচনা করছে। সরকারের সমালোচনা করা হাসিনারও কাজ ছিল, বিরোধী দলের কাজই সরকারের সমালোচনা করা। পিনাকি বলেন, রেড অ্যালার্ট কি আসেন একটু জেনে নেই। ইন্টারপোলের একটা নোটিশ আছে কালার কোড দিয়ে, এটা দেওয়া হয় কাউকে বিচারের জন্য ধরে আনার জন্য বা সাজা ভোগ করে ধরে আনার জন্য আন্তর্জাতিক পুলিশের সহায়তা কামনা করা। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে, শেখ মুজিবকে যারা জয় বাংলা করে দিয়েছিল তাদের নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করেছে, তারেক রহমানকে হাসিনার আলাদা সাজা দিয়েছে, তো তারেক রহমানের নামে কি রেড অ্যালার্ট জারি করতে পারবে?
না, পারবে না। কারণ ইন্টারপোলের যে নিয়ম তার আর্টিকেল 3 অনুযায়ী এমন কোনো নোটিশে রেড অ্যালার্টে দেয়া যাবে না যেগুলোর পলিটিক্যাল, মিলিটারি, রিলিজিয়াস বা রেসিয়াল ক্যারেক্টার আছে। তারেক রহমানের নাম এটা পলিটিক্যাল ক্যারেক্টার। তারেক রহমানের নামে জিন্দেগিতে রেড অ্যালার্ট জারি করতে পারবে না। পিনাকি ভট্টাচার্য বলেন, ইন্টারপোল হাসিনার চাকরি করে না, চাইলেই যার নামে খুশি রেড অ্যালার্ট জারি করতে পারবে না। হাসিনার বাপ কব্বর থেকে উঠে এলেও আমার নামে রেড অ্যালার্ট জারি করতে পারবে না। আমি কোনো ক্রাইম করছি না। ভিন্ন রাজনৈতিক মত পোষণ করা কোনো অপরাধ না। হাসিনা অপরাধী, সে রিজার্ভ চুরি করে ভোট ডাকাতি করে, প্রতারণা করে বাংলাদেশের নাগরিকদের গুম খুন করে ক্ষমতায় আছে। আমি হাসিনার উৎখাত চাই। আমি হাসিনার ফ্যাসিস্ট শাসনকে জয় বাংলা করে দিতে চাই। হাসিনার বাপেরও ক্ষমতা নেই আমাকে স্তব্ধ করে আমার মুখ বন্ধ করে দেয়ার। পিনাকি ভট্টাচার্য আরও বলেন, হাসিনার হাতে অনেক টাকা, আপনার বন্ধু মোদি আছে, পুতিন আছে। পুতিনের দেশের মানুষের সুনাম আছে, অন্য দেশে যে ভিন্ন মতাবলম্বীদের মেরে আসার। হাসিনা গুন্ডা ভাড়া করে আমাকে মেরে ফেলতে পারে, গাড়ি চাপা দিয়ে মারতে পারে, ট্রেনের সামনে ধাক্কা দিয়ে ফালায় মারতে পারে, গুলি করে মারতে পারে, বিষ প্রয়োগ করে মারতে পারে। আমি এই সম্ভাবনাকে উড়িয়ে দেই না। আমার অপঘাতে মৃত্যু হলে আমি হাসিনার মোদির হিন্দুত্ববাদকে এখনই দায়ী করে গেলাম। পিনাকি বলেন, আমার সাথে ফরাসি পুলিশের গোয়েন্দারা দেখা করেছে, তারা নিয়মিত আমার সাথে যোগাযোগ করে। আমার নিরাপত্তা ঝুঁকির বিষয়ে তারা নিয়মিত পরামর্শ দেয়। বাংলাদেশি কিছু বাকশালী আছে প্যারিসে, তারা প্রকাশ্যে আমার খুন করার হুমকি দিয়েছিল। তারপরে আমি উকিলের সাথে কথা বলেছিলাম, তখন উকিল আমার নিরাপত্তার আশঙ্কার কথা ফ্রান্স প্রেসিডেন্টের দপ্তরে অফিসিয়ালি জানিয়েছিল। সেজন্য সম্ভবত গোয়েন্দারা আমার সাথে যোগাযোগ করেছিল। আমার নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশ দপ্তরকে আমার অফিস সংলগ্ন জানানো আছে। আমাকে তারা বলেছে অপরিচিত কারো সাথে যেন দেখা না করি, কথা না বলি। তিনজন অফিসারের হট নাম্বার আমার কাছে দেয়া আছে, বলা হয়েছে যে কোনো মুহূর্তে আমি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারি, সাহায্য চাইতে পারি। পিনাকি বলেন, বাকশালীরা আমার কিছুই করতে পারবে না। আমার ভয় প্রফেশনাল কোনো অর্গানাইজেশনদের নিয়ে। যদি রিয়েলি কাউকে জয় বাংলা করে দিতে চাই তাহলে পারবে, আমাকেও জয় বাংলা করে দিতে পারবে। আপনারা ভয় পান না। আমি ভয় পেতাম বাংলাদেশে, কারণ ওখানে পুলিশ, ছাত্রলীগ, আদালত, যুবলীগ, কোনো আইন বিচার নেই। কিন্তু ফ্রান্সে এসব নেই। এখানে আমার কিছু হলে মোদির ধুতি আর হাসিনার টিকি ধরে টান দেবে সারা দুনিয়া। আমাকে আপনাদের দোয়া রক্ষা করবে, আমাকে আপনাদের ভালোবাসার রক্ষা করবে। আমি যতদিন মজলুমের পক্ষে নিঃস্বার্থভাবে কাজ করে যাব, আমার বিশ্বাস ততদিন তিনি আমাকে ওনার রহমতের চাদরে ঢেকে রাখবেন। পিনাকি ভট্টাচার্য বলেন, ভয় নেই আমার প্রিয় দেশবাসী, আমরা পাপী আর গুনাহগার, কিন্তু আমাদের নিয়ত পরিষ্কার। আমরা ইনসাফের পক্ষে, জালিমের বিরুদ্ধে। সৃষ্টিকর্তা আমাদের ত্যাগ করবে না। আপনাদের ভয় কি? নিঃশঙ্ক থাকেন, নির্ভয় থাকেন। আমরা যদি লক্ষ্য অবিচল থাকি, নিয়ত যদি পরিষ্কার থাকে, কামিয়াব আমরা হবই। না হলে পৃথিবীর ইতিহাস মিথ্যা হয়ে যাবে। আমার এই লড়াইয়ের ময়দানে যদি প্রাণটা দিতে হয় তাহলে যাবে শহীদের মর্যাদা পাবো, ইতিহাসের অংশ হয়ে থাকবো, সেটাও কম গৌরবের নয়। আমার মৃত্যু যেভাবে লেখা আছে সেভাবেই হবে, যেদিন লেখা আছে সেদিনই হবে, এটা বদলানোর ক্ষমতা কারো নেই। শেখ মুজিব যদি 1971 সালে পাকিস্তানের কারাগারে মারা যেতেন তাহলে তিনি আজকেও আমাদের মাথার মণি হয়ে থাকতেন।
অর্থহীন বেঁচে থাকাটা মরণের চেয়েও বেশি। আজকের লড়াইয়ের মাঠে থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে করতে প্রাণ দিলেও কোনো ক্ষতি নেই। অনর্থক বেঁচে থেকে পচে যাওয়ার ভয় নেই। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলেছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা এবং অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। পিনাকি বলেন, আমাদের এখন থেকে প্রত্যেকটা পাড়া মহল্লায় সংগঠিত হতে হবে শান্তি শৃঙ্খলা রক্ষার সপক্ষে এবং দুষ্কৃতিকারীদের সম্ভাব্য অপকর্ম রুখে দিতে। এ বিষয়ে প্রধান প্রধান বিরোধী দল এবং সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। আমাদের সজাগ জনগণ বরাবরই পরিবর্তনের লগ্নগুলোতে বিশাল দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিব নিহত হওয়ার পরে এবং বাকশাল উৎখাত হওয়ার পরে যে একটি অনিশ্চিত অবস্থা সৃষ্টি হয়েছিল, তখন কিন্তু দেশের জনগণ দেশকে একটা বিশৃঙ্খলায় ডুবে যেতে দেয়নি। পরিশেষে পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এই কাজে বাংলাদেশের দেশের মানুষ আপনাদের ওপরে ভরসা করে থাকবে। বাংলাদেশের সমস্ত জনগণের নৈতিক সমর্থন থাকবে আপনাদের কাজে। আমরা আগে বাংলাদেশ সেনাবাহিনী গড়েছি, তারপরে সেই সেনাবাহিনী যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। আপনারা অন্য সব দেশের সেনাবাহিনীর মতো না, আপনারা গণমুক্তি ফর্স। আপনারা আবারও দেশের ক্লান্তি লগ্নে আমাদের বিজয়কে নিশ্চিত করতে আপনাদের ওপরে ইতিহাস নির্ধারিত যে দায়িত্ব পালন করতে দ্বিধা করবেন না, আমাদের সেই বিশ্বাস আছে। আমরা সংঘর্ষ চাই না, আমরা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর চাই।